ক্লাস টুয়েলভের বোর্ড এক্সামের রেজাল্ট বেরিয়েছে। এই সময়ে স্টুডেন্টদের এবং বাবা মায়েদের সত্যি চিন্তায় রাতে ঘুম আসছে না, কারণ জীবনটা গুছিয়ে নিতে হলে, সঠিক কেরিয়ার নির্বাচন করতে হলে সঠিক রাস্তা ধরতে হবে এখন থেকেই। বিভিন্ন চেনা বিষয় তো রয়েছেই যেগুলো আমরা জানি, ইঞ্জিনিয়ারিং রয়েছে, ডাক্তারি রয়েছে, আরও অনেক বিষয় রয়েছে। সেই সঙ্গে অফবিট কোর্সও কিন্তু এখন সমানতালে জনপ্রিয়তা পাচ্ছে। বিভিন্ন উচ্চশিক্ষার বিষয় আশয় নিয়ে আমি বুলবুলি এই মুহূর্তে চলে এসেছি দ্য ওয়ালকে সঙ্গে করে সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটিতে আবার উচ্চশিক্ষার সন্ধানে। আমরা আলোচনা করব উচ্চশিক্ষার বিভিন্ন বিষয় নিয়ে ধারাবাহিকভাবে এই পেজে। চিকিৎসা ক্ষেত্রে ডাক্তারদের ভূমিকার সাথে সাথে নার্সিং স্টাফ এবং প্যারামেডিক্যাল স্টাফদের ভূমিকা কিন্তু অনস্বীকার্য, এবং বলা যায় যে চিকিৎসা সম্পূর্ণই হতে পারতো না বা এত স্মুথলি এগোতে পারতো না যদি না ডাক্তাররা নার্সিং স্টাফ এবং প্যারামেডিক্যাল স্টাফদের হেল্প সব সময় পেতেন। প্যারামেডিক্যাল এটা কিন্তু এখন বিশ্ব জুড়ে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে রয়েছে এবং প্রচুর স্টুডেন্ট প্যারামেডিক্যাল পড়ার দিকে ঝুঁকছে এবং ক্যারিয়ার গড়ে উঠছে তরতর করে। এই ক্ষেত্রে SNU বা সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটির paramedical course ভীষণ ভীষণ নাম করেছে এবং ভীষণ জনপ্রিয় এখনকার স্টুডেন্টদের মধ্যে। SNU এর paramedical course কতটা আধুনিক এ ব্যাপারে আমরা জেনে নেব এখানকার বিভাগীয় প্রধান প্রফেসর সঞ্জয় দাসের কাছ থেকে। নমস্কার স্যার।
নমস্কার।
স্যার, SNU এর paramedical course এখন ভীষণ জনপ্রিয়, ভীষণ উজ্জ্বল, স্টুডেন্টদের মধ্যে ভীষণ পপুলার, কিন্তু কেন, কতটা আধুনিক আপনারা করেছেন, কোর্সের বেসিক কি, কিভাবে সুযোগ পাওয়া যায়, কোর্সের ডিটেলিংটা যদি একটু দেন।
আমার এখানে চারটে ইউজি কোর্স পড়ানো হয়, B S C in critical care technology, B S C in radiography and imaging technology, B S C in lab technology and operation theatre technology. তো এই চারটি কোর্সের যে কোর্স স্ট্রাকচার বা ডিজাইন, সেটা একটু আমরা একটু আলাদা রেখেছি অন্যান্য যেখানে paramedical course পড়ানো হয় সেখানের থেকে। তার কারণ হচ্ছে যে আমার প্রথম এম হচ্ছে যে আমার স্টুডেন্টরা যাতে এখানে কোর্স করে ইন্টার্নশিপ কমপ্লিট করে তারা বিভিন্ন জায়গায় মানে ওয়ার্ল্ড ওয়াইড তাদের এক্সপোজার থাকে। This is the main reason. And তার জন্যে আমরা কি করি, আমরা একদম প্রথম সেমিস্টার থেকেই আমরা যেটা করি, আমাদের যে প্যারামেডিক্যাল যে কোর সাবজেক্ট পড়ানো হয় তার সাথে সাথে আমরা ওদের গ্রুমিংয়ের জন্য বিভিন্ন ক্লাস করাই, ফরেন ল্যাঙ্গুয়েজ ম্যান্ডেটারি করেছি আমরা। এছাড়া অনেক ছোট ছোট কোর্স ওরা এর সাইমালটেনিয়াসলি করে, যেটা ওদের চাকরির ক্ষেত্রে গিয়ে অনেক সুবিধা হয়, সেটা আমরা একদম প্রথম থেকে টেক কেয়ার করি। আমার এখানে যে বিএসসি যে চারটি কোর্স পড়ানো হয়, তাতে আমার যেটা মেইন ফোকাস, তারা যেন থিওরি পড়ার সাথে সাথে তারা যেন ক্লিনিক্যাল এক্সপোজার বেশি করে পায়।
আমি অর্পণজয় পল, আমি এখন বিএমএলটি করছি SNU থেকে। আমার প্রথম থেকে ইচ্ছা ছিল হেলথ সেক্টরের সাথে যুক্ত হওয়ার। তারপর কোভিড কোভিড সিচুয়েশন আমাদের বুঝিয়ে দিল যে কতটা ইম্পর্টেন্ট প্যারামেডিক্যাল সেক্টরটা। তখন থেকে ভাবি বিএমএলটি করব। এখন SNU-তে পড়ছি। এখানের ল্যাব ফেসিলিটি, টিচিং স্টাফ খুবই ভালো।
সবার তো আর ডাক্তার নার্স হওয়ার ইচ্ছে থাকে না, কেউ ল্যাব খুলতে চায়, কেউ প্যারামেড প্যারামেডিক্স হয়ে টেকনিশিয়ানের কাজ করতে চায়, বা কেউ এমএসসির পর টিচিং লাইনেও যেতে পারে। সো আমার এখানে পড়ার ইচ্ছা ছিল অনেক দিন ধরেই, তো আমি এখানে এসে খুব স্যাটিসফাই। ফ্যাকাল্টি মেম্বাররা কোঅপারেটিভ আমাদের সাথে খুবই।
আচ্ছা স্যার, আপনাদের যারা ফ্যাকাল্টি রয়েছেন তাদের এক্সপোজার কিরকম?
আমার ফ্যাকাল্টিদের মধ্যে কেউ আছেন ডক্টর, কেউ আছেন যারা পোস্ট ডক্টর করেছে বিভিন্ন সাবজেক্টে, এবং যারা মেডিকেল টেকনোলজিস্ট, যাদের কিনা ক্লিনিক্যাল এক্সপোজার অনেক বেশি, more than ten years, more than minimum eight years, তাদের আমরা এখানে ফ্যাকাল্টি হিসেবে রেখেছি। তারা বিভিন্ন মানে লিডিং হসপিটালে তারা দীর্ঘদিন কাজ করে এসেছে, ফলে স্টুডেন্টদের গাইড করতে পারবে। সেই জন্যে আমার faculty team is very well trained.
আপনি যেটা বললেন প্যারামেডিক্যাল স্টুডেন্টদের ক্ষেত্রে আপনারা ক্লিনিক্যাল কাজের দিকে অনেক বেশি গুরুত্ব দেন, মানে আপনারা মানে তাদেরকে হাতে কলমে কাজ শেখানো যেটা বলছেন সেরকম কাজের দিকে, মানে সেরকম ভাবে তার আপনারা তাদেরকে রেডি করছেন।
Exactly. আমরা রেডি করি হচ্ছে একদম থার্ড সেমিস্টার থেকে তারা হাসপাতালে যায় ক্লিনিক্যাল ট্রেনিংয়ের জন্য।
আচ্ছা,
আমাদের নিজস্ব হাসপাতাল আছে, প্লাস হচ্ছে বিভিন্ন কলকাতার বিভিন্ন নামী হাসপাতালের সাথে আমাদের টাই আপ করা আছে।
ও হ্যাঁ হ্যাঁ,
তারা বিভিন্ন সেমিস্টারে বিভিন্ন পার্টিকুলার কোনো স্পেশালাইজ জিনিস শিখতে তারা সেই সব হাসপাতালে যায়।
আপনারা যে বলছেন যে ফরেন ল্যাঙ্গুয়েজ শেখানো হয়, সবকিছু শেখানো হয়, তার মানে আপনারা প্লেসমেন্টের ওপর খুবই গুরুত্ব দিচ্ছেন। এবং প্লেসমেন্টটা কিভাবে পাওয়া যায়?
একদমই তাই। প্লেসমেন্টটা হচ্ছে এক তো হচ্ছে যেমন নার্সিং, প্যারামেডিক্স, এদের প্লেসমেন্টটা না একটু বেশি, মানে ডিমান্ড যেহেতু বেশি, আমরা যেটা করি যাতে আমার স্টুডেন্টরা বা আমাদের SNU থেকে যারা পাশ করবে তারা সারা পৃথিবীতে কাজ করতে পারবে, আমরা সেইভাবে ট্রেন্ড করি।
আচ্ছা, এবং আপনাদের কাছে বিভিন্ন কোম্পানিরাও আসে এবং বিভিন্ন হসপিটালও আসে, সেইভাবে আপনাদের স্টুডেন্টদের মানে campusing এর মধ্যেও অনেক
campusing মানে কি, আমাদের স্টুডেন্টরা থার্ড সেমিস্টার থেকে তো ওরা বিভিন্ন হাসপাতালে যাচ্ছে, সেখান থেকেই ওদের পারফর্ম, একদমই তাই, একদমই তাই।
বাইরে যাচ্ছে, সেখান থেকেই তাদের কোয়ারি চলে আসছে।
এবং সেই হাসপাতালগুলো কলকাতার একদম প্রথম সারির হাসপাতাল।
আচ্ছা, মানে যখন তারা হাতে কলমে কাজটা শিখতে যাচ্ছে সেখানেই তাদের যে মানে তাদের যে ক্যাপাবিলিটির ওপর থেকে তারা কোয়ারি পাচ্ছে এবং সেখান থেকেই তারা মানে পিক অ্যান্ড চুজ হয়ে যাচ্ছে আর কি।
তা হ্যাঁ, তাদের একদমই, হুম, একদমই তাই, একদমই তাই।
Thank you so much sir. Sanjay sir, আপনি খুব ভালো বলেছেন, কিন্তু আমি তো আপনাকে ছকে বাঁধা চার পাঁচটি প্রশ্ন করেছি। আপনার কি এমন কোনো জিনিস এনলাইট করার ইচ্ছে রয়েছে যেটা এই paramedical কোর্স সম্পর্কে SNU এর আমরা জানি না, যেটা আপনি দর্শকদের বা স্টুডেন্টদের জানাতে চান?
প্যারামেডিক্যাল সম্বন্ধে আমার মনে হয় মানে আমাদের যিনি mentor professor Bhabatosh Biswas, B S C course তারই সৃষ্টি করা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টে। তো ফলে আমরা মনে আমার মনে হয় যে স্যারের কাছ থেকে এটা শুনে নেওয়াটা অনেক ভালো রেলেভেন্ট।
নিশ্চয়ই আমরা শুনবো।
আজকে আমাদের সবচেয়ে জরুরি হচ্ছে নিজেদের সুস্থ রাখা, স্বাস্থ্য ভালো রাখা। অসুখ হলে সারানো নয়, স্বাস্থ্য ভালো রাখা এবং অসুখ হলে তার যথাসময়ে রোগ নির্ণয় করা, চিকিৎসা করা, পরীক্ষা নিরীক্ষা করা, এগুলোর জন্যে শুধু ডাক্তারের উপর নির্ভর করলে হবে না। ডাক্তার ছাড়াও কাজটা যারা বেশি করে, ডাক্তার নার্স আমরা সবাই জানি, চিকিৎসা সংক্রান্ত সমস্ত কাজটা তাদেরই, তার চেয়েও বেশি যাদের ভূমিকা তাদেরই বলা হয় Allied Health প্রফেশনাল, অর্থাৎ পার্শ্ব চরিত্র। মেন চরিত্র ডাক্তার নার্স হলেও পার্শ্ব চরিত্র যারা, তারাই হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট কমিটেড পারসন, যাদের একটা হেলথ সম্বন্ধে ধারণা থাকবে, অ্যাজ ওয়েল অ্যাজ তাদের I T, computer science, literature এগুলো সম্বন্ধে তাদের মোটামুটি অলরাউন্ডার। আমার আমার ভাষায় আমি বলি এই গৃহবধূর মতো হতে হবে। They are expected to perform everything and without expecting any thanks. সমস্ত কাজই তাদের করতে হবে। তাহলে পুরো হেলথ কেয়ার ডেলিভারি সিস্টেম যাদের নির্ভর করে, আমার ভাষা আমি তাহলে তাদের বলি বাড়িতে মায়ের ভূমিকা বা গৃহবধূর ভূমিকা তারা পালন করে থাকে। তারা কি করবে? যেমন মায়েরা কি করেন, খাবার দিতে হবে, পড়াতে হবে, শিক্ষকদের এন্টারটেন করতে হবে, বাজার করতে হবে, সবই করতে হবে। তো প্যারামেডিক্যালদের ঠিক তাই করতে হবে। হেলথ কেয়ার ডেলিভারি কাজে যা যা দরকার, যেমন ওটিতে আমরা যখন কাজ করি, heart operation, brain operation, transplant, এইসব অপারেশন যদি যখন করি অনেক কমপ্লেক্স যন্ত্রপাতি হ্যান্ডেল করতে হয়, তাহলে সেগুলো তো জানতে হবে, মেনটেন করতে হবে, সময়মতো এগিয়ে দিতে হবে, নূতন পণ্য বাঁচতে হবে, ইনভেন্টরি মেনটেন করতে হবে। আবার যখন আমরা আউটডোরে কাজ করি, নূতন পুরনো বহু রোগী আসে, তাদের হ্যান্ডেল করতে হবে। ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে যখন কাজ করি, নানা মনিটরিং, তোমরা যে দেখেছো কান ঝালাপালা হয়ে যায়, এটা আওয়াজ ওটা আওয়াজ, সেই মনিটরিং ইত্যাদি ইত্যাদি, যে নানা পরীক্ষা নিরীক্ষার অনলাইন যে বিষয়গুলো, অনলাইন এসি দেখছি, নানা ব্লাডের প্যারামিটার দেখতে পাচ্ছি, তাহলে এগুলো হ্যান্ডেল করার জন্য তখন তো ইঞ্জিনিয়ার জোটাতে পারবো না, ইঞ্জিনিয়ার ঢোকালেও তিনি ম্যানেজ করতে পারবেন না। তো যখন একটা দুটো যন্ত্র ছিল তখন এগুলো আমরা হ্যান্ডেল করতে পারতাম। যত জটিল হয়েছে, অ্যাডভান্সমেন্ট হয়েছে সায়েন্সের, তত প্রয়োজন হয়েছে যে এইসব জিনিসগুলো খুব অর্গানাইজ হতে হবে। দিয়ে একটা উদাহরণ দিই, ধরো তোমার একটা তোমার বা কারো একটা অসুখ হয়েছে, তার জন্য একটা ইমেজিং করতে যায়, সিটি স্ক্যান।
একটা জটিল যন্ত্র কে হ্যান্ডেল করবে? ডাক্তাররা তো মেশিনটা রিপোর্টটা পড়বেন বা রিপোর্ট করবেন, করার সময় পেশেন্ট কীভাবে থাকবে, যন্ত্র কীভাবে মেনটেন হবে, কতটা এক্সপোজার দিতে হবে, কতক্ষণ চালাতে হবে মেশিনটা, এই কাজগুলো যারা করবে তারা হচ্ছে রেডিওগ্রাফিক টেকনিশিয়ান। টেকনিশিয়ান কথাটা আমার ভীষণ আপত্তি আছে। এটা আমি যখন সৃষ্টি করেছিলাম বলা উচিত না, আমার হাত দিয়ে কাজটা এখানে এগিয়েছিল। ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে বটেই, ভারতবর্ষে তার গ্র্যাজুয়েট লেভেল প্রোগ্রাম ছিল না। আমার এক সময় মনে হলো যারা এত কাজ করে তাদের যথাযথ গুরুত্ব দেওয়া উচিত দুটি কারণে, তারা এনকারেজে ভালো কাজ করবে, আমার অনেক উপকার হবে। দ্বিতীয় হচ্ছে that will be huge employment generation. ধরো একজন ডাক্তার যদি কাজ করে, তার সঙ্গে মিনিমাম চারজন নার্সের কর্মসংস্থান হয়, তার সঙ্গে কম করে পঁচিশ জন অ্যালাইড হেলথ বা প্যারামেডিক্যাল সায়েন্সের কর্মসংস্থান হয়। তো আমাকে যদি ভালো করে কাজ করতে হয় একটা হাই স্পেশালিস্ট লেভেলের, আমার এতগুলো ছেলেমেয়ের কর্মসংস্থান হবে কাজটা ভালো করে দেওয়ার জন্যে। তাহলে কাজ যেমন ভালো হলো, হেলথ কেয়ার ডেলিভারি সিস্টেম ভালো হলো, তেমনভাবে একটা হিউজ এমপ্লয়মেন্ট অপরচুনিটি। লোকে বলে যে আমার একটা ব্রেন চাইল্ড, ব্রেন চাইল্ড হোক বা না হোক, একটা কনসেপ্ট, সেটা হচ্ছে দে আর টেকনোলজিস্ট। আমার ধারণা ছিল, আমি যেটা আমি বলেছিলাম এবং সেটা আমি কনভিন্স করতে পেরেছিলাম, এমন একটা জিনিস সৃষ্টি করতে হবে যেখানে আমার পরিবারের ছেলে মেয়েদের পাঠাতে পারবো, অর্থাৎ আমি যাতে নিজেকে অপমানিত বোধ করবো না। Only then that will be taken by some intelligent guys. আর যদি ইন্টেলিজেন্ট গাইজ না আসে, কোনো স্পেশালিটি এগোবে না। ভালো ছেলে মেয়েদের যেমন অবভিয়াসলি হেলথ কেয়ার ইন্টারেস্ট হচ্ছে ডাক্তারি, next nursing, next allied and science. তো ভালো ছেলেমেয়েরা যখন বাই অপশান এখানে আসবে, তারা ভালো কাজ করবে, সেই জন্যে তাদের আমরা টেকনোলজিস্ট বলে এই ডেফিনেশন তৈরি করি। সো প্যারামেডিক্যাল টেকনোলজি বা অ্যালাইড হেলথ প্রফেশনালস। এবার টেকনোলজিস্টের ভেতরে এরা গ্র্যাজুয়েট লেভেল হবে, মাস্টার্স লেভেল হবে, পিএইচডি হবে, তাদের যথেষ্ট জব অপরচুনিটি হবে, যথেষ্ট রিসার্চ অপশান হবে। অর্থাৎ ধরো যারা বারো ক্লাস পাশ করলো, করার পরে তো অনেকগুলো প্রফেশন আছে, প্রত্যেকের এখানে ক্রাইটেরিয়া কি, এমন একটা পড়াশুনো করবো যাতে সম্মান থাকবে, যাতে পড়াশুনো করা যাবে, রিসার্চ করা যাবে, চাকরি করা যাবে, যথেষ্ট আয় করা যাবে এবং দেশ বিদেশে ঘুরে সুনাম করা যাবে, and it will comparable profession. তো এইরকম একটা ধ্যান ধারণা নিয়ে পজিটিভ হেলথ মেনটেন করা, রোগ নির্ণয় করা, উপযুক্ত হেলথ কেয়ার ডেলিভারি করা ইন হায়ার স্পেশালিটিস এবং বিভিন্ন জায়গা ধরো এয়ার অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া বা ডিস্টেন্স স্যাম্পল কালেকশন করা, ডিজাস্টার সময় ম্যানেজ করা, ওপিডিতে হিউজ নাম্বার অফ পেশেন্ট তাদের দেখভাল করা, একটা হেলথ কেয়ারের সিস্টেমে রেকর্ড মেনটেন করা, তার রিসার্চে হেল্প করা, মানে হেলথ সম্বন্ধে যত রকম রাস্তা অ্যাভিনিউজ আছে প্রত্যেকটা হ্যান্ডেল করার জন্যে যে মানুষগুলো, যে ছেলে মেয়েগুলো আমাদের সঙ্গে সবসময় কাজ করবে, they are allied health professions. This is ইন নাটসেল এরকম একটা ধারণা নিয়ে প্যারামেডিক্যাল সৃষ্টি হয়েছে এবং সৃষ্টিকর্তা তো ঈশ্বর, আমি নই। তবে যখন প্যারামেডিক্যালটা টেকনিশিয়ান হিসেবে দেখা হতো সেই সময়টা আমার সুযোগ হয়েছিল এটাকে এটা রিওরিয়েন্ট করে নূতন করে তৈরি করা এবং তখন এটা টেকনোলজি হিসেবে নামকরণ করা হয়েছিল।
এরপরে যদি আপনারা যারা যারা paramedical course পড়তে আগ্রহী তাদের আরও কিছু জানার থাকে, নিশ্চয়ই থাকবে, তাহলে SNU এর ওয়েবসাইট রয়েছে, প্লিজ চেক।